আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনি বিডি জবসের ইউজার আইডি এবং পাসওয়ার্ড রিকভার করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা যে টপিক্সটা নিয়ে ভিডিও বানাতে যাচ্ছি সেটা হচ্ছে বিডি জব। তো বিডি জবসে আপনারা অনেকেই অ্যাপ্লাই করেছেন পূর্বে, কিন্তু আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি হারিয়ে ফেলেছেন। তো সেটা কিভাবে রিকভারি করবেন পারছেন না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখিয়ে দেবো যে কিভাবে আপনি আপনার ইউজার আইডি বা পাসওয়ার্ড রিকভারি করবেন। তো ইউজার আইডি আর পাসওয়ার্ড রিকভারি করার জন্য সর্বপ্রথম আপনার বিডি জবসের যে ওয়েবসাইটটা রয়েছে সেই ওয়েবসাইটটাতে প্রবেশ করতে হবে। তো ওয়েবসাইটটাতে প্রবেশ করার পরে এখানে দেখতে পাচ্ছেন সাইন ইন। তো সাইন ইন নামে একটি অপশন পাবেন, পাশে একটি ক্রিয়েট অ্যাকাউন্ট অপশন রয়েছে। তো আপনার সাইন ইনে ক্লিক করার পর এখানে সাইন ইন এ ক্লিক করে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে নিচে ফরগেট ইউজার আইডি আর পাসওয়ার্ড একটি অপশন রয়েছে। তো এখানে এসে আপনি ফরগেট ইউজার আইডি এবং পাসওয়ার্ড অপশনটার উপরে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে এখানে আপনার মোবাইল নাম্বার অথবা আপনার মেইল আইডি, আপনি যেটা দিয়ে অ্যাকাউন্টটি খুলেছিলেন সেটা এখানে সিলেক্ট করতে হবে। তো আমরা আমাদের মেইল আইডিটা দিয়ে এখানে সাবমিটের উপরে ক্লিক করলাম। তো সাবমিটের উপরে ক্লিক করার পরে আমার এই মেইলটা দিয়ে তিনটা আইডি সাজেস্ট করছে। তো আমরা এই যে সেকেন্ড যে আইডিটা রয়েছে আজম প্রামাণিক, এই আইডিটা রিকভারি করতে চাই। তো এটার উপরে ক্লিক করে এখানে কন্টিনিউর উপরে ক্লিক করব। তো কন্টিনিউর উপরে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনাকে বলা হয়েছে আপনি কোনটাতে আপনার মেইলের কোনটাতে আপনি ভেরিফিকেশন কোডটা নিতে চান। তো এখানে আপনি মেইল রয়েছে এবং একটি মোবাইল নাম্বার রয়েছে। তো আমরা মেইলে আমাদের কোডটি নিতে চাই। তো মেইলের উপরে ক্লিক করার পরে এখানে কন্টিনিউর উপরে ক্লিক করে দিলাম। তো কন্টিনিউর উপরে ক্লিক করার পরে আমাদের মেইলে একটি ভেরিফিকেশন কোড যাবে। তো আমরা মেইলে একটু প্রবেশ করি। তো মেইলে প্রবেশ করার পরে দেখতে পাচ্ছেন এখানে আমাদের মেইলে একটা ভেরিফিকেশন কোড আছে। তো আমরা কোডটা এখান থেকে একটু কপি করে নিচ্ছি। তো আমাদের কোডটা কপি করা হয়ে গেলে আমরা আমাদের এখানে এসে কোডটা পেস্ট করে দিলাম। পেস্ট করার পরে এখানে কন্টিনিউর উপরে ক্লিক করব। তো কন্টিনিউর উপরে ক্লিক করার পরে এখানে আপনার একটি নিউ পাসওয়ার্ড সেট আপ করতে হবে। তো আপনাকে এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। তো আমরা এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। এখানে আপনি আপনার ইচ্ছা মতো একটি পাসওয়ার্ড দিয়ে দেবেন। তো অবশ্যই এখানে আপনি একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন। তো আমরা এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিলাম। তো স্ট্রং পাসওয়ার্ডের ক্ষেত্রে আপনি চেষ্টা করবেন আপনার এখানে আপনি ইংরেজি বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, সংখ্যা এবং কিছু চিহ্ন ইউজ করতে। তো আমরা সেটা ইউজ করে এখানে কন্টিনিউর উপরে ক্লিক করলাম। তো কন্টিনিউর উপরে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে আমাদের পাসওয়ার্ডটি চেঞ্জ করা হয়ে গেছে। তো আমরা এখানে সাইন ইনের উপরে ক্লিক করে আমাদের মেইল অ্যাড্রেসটা এখানে দিয়ে দেবো। তো আমরা এখানে আমাদের মেইল অ্যাড্রেসটা একটু লিখে দিই।
তো আমাদের মেইল অ্যাড্রেসটা লেখার পর এখানে কন্টিনিউর উপরে ক্লিক করবো। তো এখানে কন্টিনিউয়ের উপরে ক্লিক করার পর আমাদের আইডিটা চলে আসছে। আমরা যে পাসওয়ার্ডটা এখানে দিয়েছি সেই পাসওয়ার্ডটা দিয়ে দেবো। তো আমরা আমাদের পাসওয়ার্ডটা দিয়ে এখানে সাইন ইনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমাদের আইডিটা লগ ইন হচ্ছে। তো আমাদের আইডিটা এখানে লগ ইন হয়ে গেছে। তো এইভাবে আপনি আপনার আইডির ইউজার আইডি এবং পাসওয়ার্ড রিকভারি করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের ইউনিক ইউনিক ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকতে ভুলবেন না। ধন্যবাদ।